আন্ত:রাজ্য অপহরণ কান্ডের মূল কান্ডারি সহ মোট চারজন দুষ্কৃতীকে গ্রেপ্তার করল পুরুলিয়া জেলা পুলিশ। উদ্ধার দুই অপহৃত ব্যক্তি, উদ্ধার একটি চার চাকার গাড়ি ও তিনটি মোটর বাইক। মঙ্গলবার বিকেলে পুরুলিয়া জেলা পুলিশ সুপার সাংবাদিক সম্মেলন করে জানান, ঝাড়খণ্ডের বাসিন্দা দুজন ব্যবসায়ীকে অপহরণ করে পুরুলিয়ায় নিয়ে আসে দুষ্কৃতীরা। এই খবর আসতেই অভিযান চালানো হয়। পুরুলিয়া জেলার বাগমুন্ডি থানার অযোধ্যা পাহাড়ের কালীমাটি রেঞ্জ এলাকা থেকে অপহৃত দুই ব্যবসায়ীকে উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় চারজন অপহরণকারীকে। অভিযুক্তদের জেরা করে পুলিশ জানতে পারে, অপহৃত ব্যক্তিদের পরিবারের কাছে কুড়ি লক্ষ টাকা মুক্তিপণ চেয়েছিল অপহরণকারীরা। এই অপহরণ কাণ্ডের সঙ্গে আরও কারা কারা জড়িত তার তদন্ত শুরু করেছে পুলিশ।
সন্ধ্যেতে আমরা একটা ইনফরমেশন পাই যে কমল গোপ এর বাড়ি লোহারডাঙ্গা অ্যান্ড নন্দগোপাল রায় এর বাড়ি গুমলা, বোথ are from Jharkhand. এদেরকে কেউ কিডন্যাপ করেছে এবং কিডন্যাপিং করে টোয়েন্টি ল্যাক্স র্যানসাম চাইছে এবং তাদের নিয়ে এসে আমাদের অযোধ্যা যে ফরেস্ট এরিয়া সেখানে তারা কোথাও, মানে আমাদের ইনফরমেশান এটা ছিল না যে অযোধ্যাতে এসছে বলে, তা আমরা জানা গেল যে বেঙ্গল বর্ডারিং এরিয়াতে তাদেরকে কোথাও নিয়ে চলে গেছে। এরপর আমরা ইনফরমেশান কালেক্ট করা শুরু করি। আমরা টেকনিক্যালি যে সমস্ত আমাদের টুলস আছে সেগুলো আমরা ইউজ করি। শ্যামাও আমাদের কাছে ম্যানুয়াল অ্যান্ড টেকনিক্যাল ইউনিট থেকে একটা খবর আসে যে বোকাডির বুরদার যে রিজ আছে, অযোধ্যা পাহাড়ের যে রিজ, সেখানে গিয়ে এদের নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমাদের কাছে এটাও একটা ইনফরমেশান আসে যে যদি এই টোয়েন্টি লাখস র্যানসাম তারা না পায় তাহলে হয়তো যে ভিকটিম আছে তাদের কিছু হার্ম হতে পারে। আমরা immediately under the leadership of S D P O Jhalda আমরা ডিফারেন্ট টিম ফর্ম করি, স্ট্র্যাটেজিক এরিয়াগুলোতে নাকা দিয়ে সেই জায়গাগুলো সিল করি এবং আমাদের একটা ছোটো পার্টি ওখানে স্নিক করে to recover the victim as well as to collect the information regarding the specific location of the accused as well as of the victims. তারপর আমরা এটাকে জিরো জিরো ডাউন করতে পারি যে এই এরিয়াটাতে আছে, তখন আমরা সেখানে হিট করি। হিট করার পর আমরা দুজন যে ভিকটিম ছিল তাদেরকে, এটা সবচেয়ে আমাদের যেটা প্রায়োরিটির জায়গা ছিল, মোস্ট ইম্পর্ট্যান্ট, যেটা আমাদের কাছে সবচেয়ে বেশি ইম্পর্ট্যান্ট ম্যাটার, সেটা হচ্ছে এই ভিকটিমদেরকে আনআর্মড আনস্ক্র্যাচ এদেরকে রিকভারি করা। আমাদের পুলিশ টিম যেটা ছিল তারা সাকসেসফুলি এই দুজন ভিকটিমকে রিকভারি করে, অ্যাজ ওয়েল অ্যাজ আমরা চারজন অ্যাকিউজডকে, দুজনকে স্পট থেকে এবং এই ডার্কনেসের কভার নিয়ে এবং ওই হিলি টেরেন, ওর যে ডিসঅ্যাডভান্টেজিয়াস টেরেন আছে তার কভার নিয়ে বেশ ওই অ্যাকিউজরা যখন ওখান থেকে ফ্লি অ্যাওয়ে করে, পরবর্তীকালে আমরা সার্চিংয়ে আরও দুজনকে অ্যারেস্ট করি।
এখনও পর্যন্ত আমরা চারজন অ্যাকিউজডকে অ্যারেস্ট করেছি। দুজন যে ভিকটিম ছিল তাদেরকে আমরা আনহার্মড, কোনো রকম তাদের কোনো ক্ষতি হওয়ার আগেই আমরা তাদেরকে রিকভারি করতে পেরেছি। এটা একটা ইন্টারেস্টেড গ্যাং আছে, এর মধ্যে বেশ কিছু বেঙ্গলেরও ক্রিমিনালস যারা ভেটারান আছে তারাও আছে, অ্যাজ ওয়েল অ্যাজ ঝাড়খণ্ডের ভেটারান ক্রিমিনালসরা আছে। আমরা স্পেসিফিক সেকশনে কেস স্টার্ট করেছি, কেস স্টার্ট করে আমাদের ইনভেস্টিগেশন চলছে। আমরা আজকে তাদেরকে ফরওয়ার্ড করেছি। আমাদের ইনভেস্ট আরও যারা অ্যাকিউজ আছে আমরা আশা করি তাদেরকে অ্যারেস্ট করতে পারবো। আমরা ওখান থেকে ফোর হুইলার, যে ফোর হুইলারটা ইউজ হয়েছিল এটার কাজে সেটাকে ইউজ করেছি, সেটাকে রিকভারি করেছি। এবং অফেন্ডিং যে মোটরসাইকেল ছিল এর সঙ্গে ওরা বিভিন্ন টিমে ভাগ হয়েছিল, সো that motorcycle দিয়ে তারা পুলিশের মুভমেন্টটাকেও ট্র্যাক করতে পারে। মুভমেন্ট ট্র্যাক করে সেদিকে যদি কোনো রকম দেখে যে ডেঞ্জার আছে পুলিশের পয়েন্ট অফ ভিউ থেকে বা কোনো জায়গায় নাকা আছে, তার জন্য অ্যালার্ট করে দিতে পারে। সেজন্য পাইলটিং করার জন্য যে সমস্ত মোটরসাইকেল বা এসকর্টিং করার জন্য যে সমস্ত মোটরসাইকেল তারা ইউজ করেছিল আমরা সেগুলো রিকভারি করেছি।
কটা মোটরসাইকেল রিকভারি হয়েছে?
সংখ্যাটা কত? সংখ্যাটা কত মোটরসাইকেলের?
আমরা টোটাল মোটরসাইকেল রিকভারি করেছি ওটা তিনটে মোটরসাইকেল পেয়েছি, একটা ভেহিকেল পেয়েছি।
স্যার, এই দুজন পেশাগতভাবে কি করেন এবং এদেরকে
এরা বিজনেসের সঙ্গে যুক্ত আছে, আমরা ইনিশিয়ালি জেনেছি, তো আমরা ভেরিফাই করে নিচ্ছি তাদের কী ইস্যু আছে।
স্যার এদেরকে অপহরণ করার কারণটাই বা কি?
অপহরণ করার কারণ র্যানসাম, কিডন্যাপিং ফর র্যানসাম, মুক্তিপণের জন্য।